জল খাবো।
Hello guys, welcome back to my channel Mithimon twenty one. আশা করি সবাই অনেক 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 ভালো আছো। কিন্তু জানো তো, আমি একদম ভালো নেই। এটা যেদিনকার ভ্লগ সেই দিন আমার প্রচণ্ড জ্বর, তার আগের দিন রাত্রি থেকে। আর এত ঠান্ডা লেগেছে, মাথা কপাল এত যন্ত্রণা করছে, তো তোমাদের কি বলবো। কিন্তু কাজে যেতেই হবে, তো তার জন্য রেডি হয়ে নিয়েছি। আর আজকে একটু স্টাইল মেরেছিলাম, কারণ আজ ছিল উল্টো রথ। তো যেখানে আমার কাজের জায়গা, তো সেখানে রথের খুবই ধুম। তো ভেবেছিলাম দেখা মানে কাজ কমপ্লিট হওয়ার পর যে সময়টা থাকবে তার তারপর আমরা সবাই মিলে রথ দেখব। তো সেটা সফল হয়নি, কেন হয়নি সেটাও তোমাদের পরে বলবো। তো চলো দেখো, আমি খুব সেজে গুজে একদম রেডি। সেজে গুজে বলতে সানগ্লাস পরেছি, আর হাতে স্মার্ট ওয়াচ পরেছি, আর ড্রেসটা একটু ভালো পরেছি, মানে রেগুলার যা পরি তার থেকে একটু আলাদা। তো সানগ্লাসটা সচরাচর আমি পরি না, তো আজকে প্রচণ্ড রোদ ছিল যার জন্য পরে নিয়েছিলাম। তো তারপর দেখো একদম খাওয়া দাওয়া করে রেডি হয়ে একদম বাইরে বেরিয়ে পড়েছি। আর ট্রেন একটু লেট ছিল বলে যেহেতু তাড়াতাড়ি একটু শ্যুট মানে আমি রেডি হয়ে গেছি, তো বাড়িতে একটু ঢং পং করছিলাম। তো তারপরে রোজকার মতো আমার বাহন নিয়ে আর বেরিয়ে পড়লাম যাওয়ার উদ্দেশ্যে। তো তারপর দেখো ওখানে পৌঁছে গেছি আমি। আর তোমরা তো জানোই স্টেশন থেকে তিন মিনিট কি চার মিনিট লাগে আমার। তো স্টেশনে নেমে আমি হেঁটেই যাই। তো আমি সানগ্লাস ব্যাগে রেখে দিয়েছিলাম, কারণ তখন আর অতটা রোদ ছিল না। মেনলি সানগ্লাস তো রোদের জন্য ইউজ করে, এবার যারা ফ্যাশনের জন্য করে তাদের ব্যাপারটা আলাদা। আমার রোদ লাগছে না, আমি কেন পরে বসে থাকবো বলো। আর ওই মুখ চোখ ঢেকেও আমি বেশিক্ষণ থাকতে পারি না, তো তার জন্য স্কার্ফটাও খুলে দিয়েছিলাম। তো তারপর হেঁটে হেঁটে আমি জায়গায় পৌঁছে গেলাম। তো কাজ টাজ কমপ্লিট হয়ে গেলে আমাদের আজ ওখানে ছিল উল্টো রথ উপলক্ষে খাওয়া দাওয়া। তো দেখো সবাই মিলে খেতে বসে পড়েছি। আর আজকে একটু তাড়াতাড়ি ছুটি হয়ে গিয়েছিল, যেটা আমরা ভাবিনি যে হবে। তো আমরা কি কি খেয়েছিলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। এই যে দেখো গজা, খিচুড়ি, আর খিচুড়ির সাথে যা যা থাকে সেগুলো, আর তার সাথে মিষ্টি। তো তারপর খাওয়া দাওয়া করে আমরা মানে খাওয়া দাওয়া করতে করতে আমরা কিছু ছবি তুলেছিলাম, আর সব ছবি আমার কাছে নেই, যেটা ছিল সেটা আমি দিলাম। তারপর আমার এত জ্বর চলে আসে, আমি আর কি করবো, আমার আর রথ দেখা সম্ভব হয় না, আমি বাড়ি চলে আসি। আর মানে সব প্ল্যানে জল ঢেলে যায়, আমি বাড়ি চলে আসি, বাড়ি এসে রেস্ট নিই। তো তারপরে বিকেলের দিকে আমি পড়াতে গেছিলাম। আর পড়াতে যাওয়ার ইচ্ছা ছিল না, কারণ শরীরে একদম এনার্জি ছিল না, এতটা জ্বর এসেছিলো। বাড়ি এসে ও ট্যাবলেট খেয়ে একটু শুয়েছিলাম, তারপর একটু কমেছিল। তো যাই হোক, ওর যেহেতু এক্সাম ছিল তার জন্য আমাকে যাওয়ারই ছিল।
তো তার জন্য আমি পড়াতে চলে গেছিলাম। আর পড়াতে গিয়ে দেখতেই পাচ্ছ মানে রুমালে যেটাকে বলে সাদা সাদা নাকির, সেটা মানে কন্টিনিউয়াসলি বেরোচ্ছিলো। তো ওটাই আমি মুছতে মুছতেই নাকটা টমেটোর মতো হয়ে গেছে, এরকম ব্যাপার। তো তারপর ওকে পরিয়ে নিয়ে বাড়ি চলে আসি। তো বাড়ি আসতে আসতে চপ নিয়েছিলাম, আর মুখে কিছু ভালো লাগছিল না বলে ফুচকা দেখতে পেলাম সামনে, তো ফুচকা নিয়ে নিলাম। আর মানে ওখানে দাঁড়িয়ে যে খাবো সেটা আমার ইচ্ছা করছিল না, কারণ বাড়ি এসে একটু কাজ ছিল, তো তার জন্য প্যাক করে নিয়েছিলাম। তো ফুচকার দোকানে যখন দাঁড়িয়েছিলাম, তো চার যেহেতু উল্টো রথের দিন ছিল, চারিদিকে রথ বেরিয়েছিল, বড় রথ, ছোট রথ, নানা রকম মাঝারি রথ, সব রথ বেরিয়েছিল। তো দেখো একটা পুচকে রথ সামনেই দেখতে পেলাম, তো ওটাকে ক্যাপচার করে নিলাম। তারপর ফুচকাও এদিকে আমার নেওয়া হয়ে গেছিলো, তো ফুচকা নিয়ে বাড়ির দিকে রওনা দিই। এখানে একটা গাড়ি আসছিলো বলে একটুখানি দাঁড়িয়েছিলাম। তো বাড়ির দিকে ফুচকা, তারপরে চপ এইসব ঝুড়ি ভর্তি করে নিয়ে বাড়ির দিকে রওনা দিই। আর যে বাড়িতে আসতে আসতে প্রচুর রথ দেখি। তো এই দেখো দুটো কুচকি কুচকি মানে একদম পুচকি পুচকি দুটো রথ যাচ্ছিলো, ওদের রথটাও একটুখানি ক্যাপচার করি। তো বাড়ি এসে দেখো কেন বাড়ি চলে এসেছি, কারণ আমাদের পুচকেটা বাড়ি ছিল না, ও একটু বেড়াতে গেছিলো। তো এবার ওর রথটা যেহেতু সোজা রথের দিন আমরা গ্রামে ঘুরিয়েছিলাম জগন্নাথকে, উল্টো রথের দিনও ঘোরানো উচিত, তো তার জন্য আমি হুটোপাটা করে কোনো রকমে পড়িয়ে বাড়ি চলে এসেছি। তো হেসেই যাচ্ছিলাম, তার কারণ মানে এই এই যে ছোট্ট একটা খেলনার মতো একটা রথকে আমি টেনে টেনে নিয়ে বেড়াচ্ছি, সেটা ভেবে হাসি পাচ্ছিলো। কিন্তু ভগবানের জিনিস, ভগবানকে নিয়ে আমি ঘোরাতে বেরিয়েছি, এটাই আমার খুশি ও আনন্দও লাগছিলো। অনেকে অনেক রকম ভাববে যে এত বড় মেয়ে আবার রথ নিয়ে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, আমার মনে হয় না সেটা ভাবা উচিত আমার নিজের, কারণ ভগবান ছোট বড় ভক্তি যার যার কাছে যেমন। তো যাই হোক, দেখো কথা বলতে বলতে আমাদের রথ অনেকবার ঘোরানো হয়ে যায়। তারপর ওরাও একটু রথ ধরে টানছিল। তো আমরা যেখানে যেখানে আগের দিন গেছিলাম সেখানে সেখানেই ঘুরেছি।
मैं भीख मांगने जा रहा हूँ क्योंकि रिचार्ज महंगा हो गया है ना, और मैं तुमसे बात करने के लिए कुछ भी कर सकता हूँ।
আর কালকে আর শরীরটা ভালো ছিল না বলে ভালো করে ভিডিও ক্যাপচার করা হয়নি, ওরা যা করেছিল করেছিল। আর ও দেখো মানে ভিডিও করছিল, ফানি ভিডিও।
बाबू।
তারপর দেখো যে যা দিয়েছে নিয়ে চলে আসি। আর সন্ধ্যাবেলা যেহেতু মুখে কিছুই ভালো লাগছিলো না, ফুচকা এনেছিলাম, তো সেই ফুচকাগুলো খেয়ে নিই। খাওয়ার পর একটু শুয়েছিলাম, শরীরে একদম এনার্জি ছিল না। তো রাত্রিবেলা যখন খেয়ে শুতে গেলাম, মানে খাচ্ছি, তখন দেখি এই আশ্চর্য জিনিসটা মানে আমার জামা আমার জামার ওপরেই আবার এসে বসেছে। আর এত সুন্দর ডানা মেলছিল, এত কাছ থেকে আমি কোনোদিন প্রজাপতি দেখিনি। তো আমি ওটাকে ক্যাপচার করি।
আর একটা মজার কথা শুনেছি, মানে কথিত আছে, কারো গায়ে বা কারো জামার ওপর যদি বসে প্রজাপতি তাহলে তার বিয়ে এগিয়ে আসে। তো দেখা যাক কী হয়। তো আজকের এই ছোট্ট ব্লগটি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে। টাটা।